ফের বিজেপিতে বড় ভাঙন। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বখরাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ ঘোড়াইয়ের হাত ধরে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন প্রায় 25টি পরিবার। 2026 বিধানসভা নির্বাচনের আগে বড় সাফল্য পেয়ে নির্বাচনের দ্বার প্রশস্ত করলেন বলে দাবি প্রধানের। তারপর সময় 365 এর একান্ত সাক্ষাৎকারে কি বললেন তিনি, শুনুন।
দেখুন, আমাদের খালিনাতে আমাদের যিনারা বিজেপি করছিলেন তিনারা কিন্তু জেনেছেন যে বিজেপি করে কিছু লাভ নেই। বিজেপির দ্বারা এলাকার উন্নয়ন, বিজেপির দ্বারা এলাকার শান্তি রাখা যায় না। শুধু ভাঁওতা এবং একটা বিভাজনের রাজনীতি করে ওনারা ওনাদের ভুল বুঝতে পেরে তেনারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে।
2026-এ বিধানসভা নির্বাচন, তার আগেই দেখা যাচ্ছে রদবদল, কি বলবেন, কতটা প্রভাব পড়বে বিধানসভা নির্বাচনে?
দেখুন, বিধানসভা নির্বাচনে আমাদের আরও অনেকে পরপর জয়েন্ট করবে, যিনারা বিজেপি করছেন, যিনারা যোগাযোগ করছেন, আরও অনেক সংসদে আমাদের কিন্তু বিজেপি আমাদের সঙ্গে আসবে। এটা কিন্তু আমাদের যারা এখন আছে আমার তৃণমূল কংগ্রেস, সেটাই আমাদের আগামী দিনে কিন্তু আমাদের দল 2026-এ আবার পুনরায় ক্ষমতায় আসবে।
আবাস যোজনা নিয়ে বিভিন্ন জায়গায় এখনও দুর্নীতির অভিযোগ উঠছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিধানসভা ক্ষেত্রে কতটা প্রভাব পড়তে পারে বলে মনে হচ্ছে?
দেখুন, দুর্নীতি যে বলা হচ্ছে, এটা তো আমাদের দল বা আমাদের মেম্বাররা যুক্ত নয়। যে আমাদের এই আবাস যে তালিকা, এটা আধিকারিক লেভেলে হচ্ছে, এখানে কোনো জনপ্রতিনিধি বা কোনো দলের নেতৃত্বের কোনো ভূমিকা নেই। বিরোধীরা একটা অপপ্রচার করছে এবং যদি সেই জায়গার ক্ষেত্রে তারা একটা বিভ্রান্তমূলক সব সময় এরা করে বিরোধীরা, সেটাই তাদের কাজ, সেটাই করছে।